Hello friend, good morning. এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। তো সাড়ে পাঁচটার সময়তে আমার একান্তই সময়, এই সময়টা আমি কাউকে দিই না। এখন তো সবাই ঘুমাচ্ছে। তো আজকে স্কুলের পাঠাইনি ছেলেদেরকে, বাইরে বৃষ্টি পড়ছিল, তার উপরে আবার আমার বড় ছেলের জ্বর হয়েছে আর ছোটো ছেলেটার ও ওর সঙ্গে থেকে একটু সর্দি মতো হয়েছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো বাচ্চাদের এখন একটু শরীর খারাপ হতেই থাকে, তো একটু বাচ্চাদেরকে সাবধানে রেখো তোমরা। তো যাই হোক, আমি এই সকালটা কিন্তু আমার অবশ্যই নিজস্ব পার্সোনাল সময়, তো এই সময়টা আমি কাউকে দিই না বা কারোর সাথে শেয়ারও করি না, কারোর সাথে আমি কথাও বলি না। আমি আমার মতো করে থাকি। প্রায় এক ঘন্টার মতো নিজের এক্সারসাইজ, নিজের স্কিন কেয়ার, তারপরে হেলথ কেয়ার সব এই সকালে এক ঘন্টার মধ্যে আমি ডেলি করে থাকি। তো এখানে আমি চিয়া সিড ভেজাচ্ছি। এই চিয়া সিডটা আমি এক্সারসাইজ করার পর খাবো, বা আমি কোনো কোনো সময় স্মুদিও খাই, ওটস, ব্যানানা বা আরও অনেক কিছু সব দিয়ে। তো আমি এখানে চলে এসেছি নিজের হেলথ কেয়ার করতে। তো এগুলো কিন্তু একটু করা উচিত, এটা আহামরি কিছু না বা এমনি রোগা হওয়ার জন্য কিন্তু না, নিজেকে সুস্থ রাখার জন্য। নিজেকে সুস্থ রাখার জন্য এই ওয়ার্কআউটগুলো কিন্তু করা খুবই উচিত। এটা তো সেরকম হার্ড কিছু না, জাস্ট নিজের শরীরের যে এনার্জিটাকে একটু বাড়ানো। সারাটা দিন তো আমাদের হাউস ওয়াইফদের বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি, খেল মানে ওদের সাথে খেলা, ওদেরকে নিয়ে সময় স্পেন্ড করা, ওদেরকে খাওয়ানো, সংসারের কাজ, রান্নাবান্না, অনেক কাজ থাকে। তো তার মাঝখানে যদি একটু আমরা এরকম ওয়ার্কআউট করতে পারি না, আমাদের শরীরে অনেকটা অক্সিজেন যাবে এবং আমরা অনেকটা সারাদিন সুস্থ ফিলও করবো এবং আমরা ভালো থাকবো আর পরিবারকেও ভালো রাখতে পারবো। তো আমার এখানে হয়ে গেছে ওয়ার্কআউট। তারপরে কিন্তু একটু না মাথাটা ঘোরে, তো তার জন্যে অবশ্যই দেখো ওয়ার্কআউট করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে ব্রেকফাস্টটা করা সম্ভব না আমাদের হাউস ওয়াইফদের। তো তার জন্যে না সঙ্গে সঙ্গে একটু চিয়া সিড বা একটু ছাতু বা একটা ব্যানানা বা একটা কোনো কিছু একটা প্রোটিন জাতীয় কিছু একটা খাওয়া কিন্তু আমাদের উচিত। এতে আমাদের যে একটা উইকনেস এসে যায় সেটা কিন্তু ঠিক হয়ে যায়। কারণ দেখো আমরা হাউস ওয়াইফরা তো একদম বাচ্চাদেরকে না খেতে দিয়ে বা হাজব্যান্ডকে না খেয়ে দিয়ে কিন্তু ব্রেকফাস্ট করতে বসে যেতে পারি না। বা যদিও বা বসেও যদি আমরা খেয়েও নিই, মানলাম খেয়ে নেবো, কিন্তু ব্রেকফাস্টটা বানাবো তবে তো খাবো। কারণ আমি সকালে উঠে তো আমার অনেক কিছু পড়াশোনার কাজ করছিলাম, তখন তো ব্রেকফাস্ট করার সময় হয়নি। তো এইদিকে এদিকে ব্রেকফাস্ট করছি, আমার বাচ্চারা কিন্তু উঠে পড়লো। আমার বাচ্চারা উঠে পড়ার পর ওদেরকে একটুখানি কেয়ারিং করলাম, করার পর কিন্তু এদিকে ব্রেকফাস্ট করতে এসেছি। তো আমাদের মায়েদের কিন্তু এটাই হয় যে বাচ্চারা ঘুম থেকে উঠে পড়েছে, তারপর নিশ্চয়ই ওরা ঘুরবে, ব্রাশ করবে না, আমি তো আর বসে বসে ব্রেকফাস্ট খেতে পারবো না, না। তো ওদেরকে সব কিছু ঠিকঠাক করে দিয়েছি। এদিকে আমি ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। ব্রেকফাস্টে আজকে হবে রুটি আর ডিম যে ঝুরো ঝুরো করে ভাজা হয়, ডিম ভাজা, আর তো টক দই তো আছেই ডেলি, হ্যাঁ ডেলি তো টক দই আমি খাবোই। আগে আমি রুটি করতাম না, ওই যে আগুনেতে যে শিখে ওইভাবে করতাম, কিন্তু একবার আমার দিদিভাই আমাকে বলেছিল যে ওইভাবে রুটি করা নাকি হেলথের পক্ষে ভালো না, আর আমি একটু হেলথ কনসিয়াস আছি বাচ্চাদের নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে বা নিজেকে নিয়েও, তো সেই তারপর থেকে ওইভাবে আমি রুটি করাটা বন্ধ করে দিয়েছি। তো এইদিকে আমি ডিম ভাজবো, চারজনের জন্যে পাঁচটা ডিম ভাজবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইদিকে পাঁচটা, আসলে শুধু তো ডিম ভাজা দিয়ে খাবো, এসে যদি অন্য কিছু থাকতো তাহলে নয় চারটে ডিম ভাজলে হয়ে যেত, শুধু ডিম ভাজা আর দই, তো সেই জন্যে পাঁচটা ডিম একটু ভেজে নিলাম। এক এক দিন এক এক রকমের ব্রেকফাস্ট বানিয়ে থাকি, আর সবটাই হচ্ছে হেলদি। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই দেখলে যে আমি যখন পেঁয়াজ ভাজছিলাম ওতে কিন্তু খুব কম তেল ছিল, তো আমি এরকম একটু কম তেল দিয়ে রান্না করি। হ্যাঁ, খেতে কিন্তু ভালোই হয়, দুর্দান্ত খেতে হয়। যে কম তেল দিয়ে রান্না করছি বলে খেতে খারাপ হবে তা কিন্তু না। তেল দিলে যে ভালো রান্না হয়, তেল কম দিয়ে যে খারাপ রান্না হয় সেটা আমি প্রমাণ। কেননা আমি যখন আগে খুব মোটা ছিলাম তখন আমি খুব তেল মশলা দিয়ে রান্না করতাম, তখনও রান্নার টেস্ট ভালো ছিল। এখন যখন আমি তেল কম দিয়ে রান্না করি আমার তো মনে হয় রান্নার টেস্ট আরও বেড়ে গেছে। কেননা তখন মশলাটা অতটা কষাতাম না, এখন আমি মশলাটাকে এত সুন্দরভাবে কষাই যে আমার রান্নার টেস্টটাই বেড়ে যায়। তো এখানে আমি দুই ছেলেকে খেতে দিচ্ছি। তো আমার ছেলেরা রুটি ছিঁড়তে পারে না, তো সেই জন্য রুটি ছিঁড়ে দিচ্ছি বড় ছেলেকেও ছোটো ছেলেকে। আমার ছোটো ছেলেকে কিন্তু খাইয়ে দিতে হবে, বাট আমি বড় ছেলেকে রুটি ছিঁড়ে দিয়েছি বলে ওকেও কিন্তু রুটি ছিঁড়ে দিতে হবে, ওটা হচ্ছে ওর বায়না। তো এদিকে আমি হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, হাজব্যান্ডকে দই দিচ্ছি। আজকে আমি দুই ছেলেকে দই দিইনি, হ্যাঁ, কেননা ওদের একটু ঠান্ডা মতো লেগে গেছে, তো ওই জন্য দইটা দিলাম না। ব্রেকফাস্ট করার কিছুক্ষণ পর ওদেরকে আমি একটু ডাল সেদ্ধ দেবো, মুসুর ডাল সেদ্ধ। এদিকে ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর লাঞ্চের প্রিপারেশান করছি। হ্যাঁ, তো এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি, পেঁপে ভাতে দেবো। যে পেঁপে ভাতেটা আমাদের রেগুলার হয়ে থাকে, বলতে পারো সপ্তাহে পাঁচ দিন আমরা পেঁপে ভাতে খেয়েই থাকি, হয়তো দুদিন খাই না এরকম। পেঁপে ভাতে খাওয়া কিন্তু খুবই ভালো। হয়তো এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, ছেলেদেরকে কিন্তু ডাল সেদ্ধ আমি অবশ্যই দেবো। আর চার পিস মাছ এনেছে, তো আমাদের কিন্তু ডেলি মাছ নিয়ে আসা হয়, যে ফ্রিজেতে মাছ রেখে খাই সেটা কিন্তু আমরা করি না, আমাদের কিন্তু রোজ মাছ আসে। আর সত্যি কথা বলতে আগে ফ্রিজের মাছ খেতাম, তারপর মাঝখানটা করে এমন হয়েছে না ফ্রিজের মাছ আর ভালো লাগে না, বা ফ্রিজের তরকারিটা খেতেও আর ভালো লাগে না। খুব কম ফ্রিজের তরকারি খাই আমি, বেশিরভাগ টাটকা রান্নাই খেতে পছন্দ করি। হ্যাঁ, দুপুর সকালবেলার খাবার আমি রাতে খাবো, বাট আজকের খাবার কালকে, এগুলো না খুব কমিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, যদি থেকে যায় ফেলে দিই না, খেয়ে নিই। আর ফ্রিজের মাছটা একদমই অ্যাভয়েড করে ফেলেছি, একদমই ফ্রিজের মাছ খাই না। রেগুলার মাছ নিয়ে আসা হয়, রেগুলার খাওয়া হয়।
তো এদিকে হাজব্যান্ড আলু নিয়ে এসেছিলো পাঁচ কিলো, তো সেই আলুটাই এখন ঢালছি। আমি খবরের কাগজটা চেঞ্জ করলাম। আর এই মসুর ডাল সেদ্ধ কে কে খেতে ভালোবাসো বলো তো? আমার না বেশ ভালো লাগে। এই যে যখন মসুর ডালটা সেদ্ধ করা হয় না, এতে আমি এমনি নুন দিয়ে সেদ্ধ করি, তারপরে এর মধ্যে একটু ঘি দিয়ে দিতে হয়। গরম গরম এই মুসুর ডাল খেতে যে কী অসাধারণ, মানে আমার তো বেশ লাগে এবং আমার ছেলেরাও কিন্তু খুব তৃপ্তি করে এই মুসুর ডাল সেদ্ধটা খায়। অন্য কিছু না খেলেও এই মুসুর ডাল সেদ্ধ, মুগ কড়াই সেদ্ধ এগুলো না খুব ভালোবাসে ওরা খেতে। তো এইদিকে আমি লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এইভাবে আমি খবরের কাগজ দিয়ে একটা দিয়ে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই, তার উপরে এর ওপরে আর একটা আমি খবরের কাগজ দিয়ে ভালো করে এঁটে রেখে দিই। এতে না একটা লঙ্কাও পচে না, প্রত্যেকটা লঙ্কা কিন্তু ভালো থাকে। এটা আমি প্রায় অনেক দিন থেকে করছি, প্রায় এক বছর ধরে এটা আমি করছি। তো এক বছর ধরে সত্যি কথা বলতে এক বছর আগের কথা বলছি, অনেক লঙ্কা পচে যেত ফ্রিজে রাখলেও। আর যখন আমি এইটা শুরু করেছি না, আমার একটা লঙ্কাও কিন্তু পচে না। আর কাঁচা লঙ্কার কত দাম বলো তো? আর গুঁড়ো লঙ্কা না খুব একটা খাই না, আমাদের কাঁচা লঙ্কাটাই খাওয়া হয়। তো কাঁচা লঙ্কা অনেকটা করেই নিয়ে আসা হয়, তো সেখান থেকে যদি অনেকগুলো কাঁচা লঙ্কা ফেলে দিই, পয়সা দিয়ে তো কেনা, খুব গায়ে লাগে, তাই না? এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে। আর যেই ডাল ছেলেদেরকে দিয়েছিলাম, তারপর যেইটুকু বেঁচেছিল সেটাই একটু পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে চলে এলাম একদম সন্ধেবেলা, চিকেন স্টু করব আর একটু স্যান্ডউইচ করব। আমি এখানে বানাচ্ছি চিকেন স্যান্ডউইচ। চিকেনের স্টাফিংটা হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু চিকেনের যে স্টাফিংটা করেছি ওটা আমি আর ডিটেলসে দেখালাম না, তার কারণ আমি সাত আট মিনিটের ভিডিও ছাড়ি, সেখানে আমার দশ মিনিটেরও বেশি হয়ে গেছে। তো সেই জন্য অন্য কোনো দিন চিকেনের স্টাফিংটা দেখিয়ে দেবো, খুব টেস্টি হয় এভাবে বানালে। তো আমি এখানে তো হাজব্যান্ড নিয়ে আসে ব্রাউন ব্রেড আর নিয়ে এসেছে হোয়াইট ব্রেড, জানি না কেন। তো যাই হোক, হোয়াইট ব্রেড দিয়ে চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিই। তো আমরা সাধারণত মানে হোয়াইট ব্রেডটা খাই না, ও ঠিক আছে একদিন খেলে কিছু হবে না। এদিকে ব্রেডের মধ্যে বেশ খানিকটা বাটার লাগিয়ে নিলাম, তারপরে চিকেনের স্টাফিংটা দিয়ে আর একটা পাউরুটি ওর ওপরে দিয়ে তাওয়াতে ভালোভাবে শিখে নেবো, তাহলেই হয়ে যাবে চিকেন স্যান্ডউইচ। হ্যাঁ, তো এইদিকে আমার বড় ছেলে কিন্তু একটু পোড়া পোড়া স্যান্ডউইচ খেতে ভালোবাসে, তো একটু কালো কালো মতো হয়ে গেছিলো। তোমরা কিন্তু ভেবো না যে আমি স্যান্ডউইচটা পুড়িয়ে ফেলেছি, বাট এরকম কিছুই না। আমি আমার জন্য যেটা করেছিলাম, মানে আমাদের জন্য, আমার আমার ছোটো ছেলের জন্য, সেটা কিন্তু করেছিলাম একদম যেরকম নর্মাল হয়। আর আমার বড় ছেলেকে একটু পোড়া পোড়া করে দিয়েছিলাম। ও না একটু আলু ভাজা পোড়া, পরোটা একটু পোড়া পোড়া, একটু পোড়া জাতীয় জিনিসগুলো খেতে বেশি পছন্দ করে, জানি না কেন। তো যাই হোক, এদিকে আমি স্যান্ডউইচটা এদিকে দিয়ে দিলাম, দিয়ে আবার যে উল্টো দিকটা ছিল এদিকে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি।
তোমরা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো, আমার ভিডিও দেখছো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো এবং একটা কমেন্ট করে যেও, তাহলে আমি একটু উৎসাহিত হব। এবং আমি তিনটে ভিডিও ছেড়েছি, তার মধ্যে একটা ভিডিও কিন্তু অনেক কেউ দেখেছে, দুটো ভিডিও দেখেছে, বাট একটা ভিডিও অনেক কেউ দেখেছে। সত্যি কথা বলতে আমি খুব খুব আনন্দ পেয়েছি যে আমি তিনটে ভিডিও ছেড়েছি, তার মধ্যে একটা ভিডিও সবাই দেখছে। তো যাই হোক, এটা তো সত্যি আমার জন্য খুবই আনন্দকর, কেননা তিনটে ভিডিও ছাড়লে সবাই সাধারণত ভিডিও দেখে না। তো কালকে দেখা হবে।